বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রেবেলা আমি আঙিনাতে একটু হাঁটার সময় খেয়াল করলাম যে আমাদের নাইট কুইন গাছে একটা বিশাল বড় কলি এসেছে ফুলের। তো নাইট কুইন গাছ আমার বাসায় ছাদ বাগানে অনেক আগে থেকেই ছিল, কিন্তু ছাদে ফুলটা ফোটার কারণে কখনোই আসলে ওরকম করে রাত্রে তাজা ফুল ফুটন্ত অবস্থায় কখনো দেখার সৌভাগ্য হয়নি। অনেকের মুখে শুনেছি, ফটোতে দেখেছি, নিজ বাড়িতেও ফুটে ঝরেও গেছে, কিন্তু কখনো তরতাজাভাবে ফুটন্ত অবস্থায় নাইট কুইন ফুল আমার দেখা হয়নি। একটা নাইট কুইনের গাছ সামহাও আমার আঙিনাতেও রাখা। আজকে চার সেপ্টেম্বর, আজকে হঠাৎ করে নিচে নেমেছি। আজকে আবার বারো কি তেরো রবিউল আউয়াল, আমি সঠিক তারিখটা মনে করতে পারছি না। তো আলটিমেটলি চাঁদ সম্পূর্ণ হওয়ার সময়, মানে পনেরো দিনে তো চাঁদ ফুল মুন হয়ে যায়, তো প্রচণ্ড আলো সেই চাঁদের, আকাশ অনেক পরিষ্কার, প্রচণ্ড গরম, সেই সাথে একটা সুন্দর জ্যোৎস্না রাত পাওয়া গেছে। তো এই জ্যোৎস্না রাতে নিচে হাঁটছি আর হঠাৎ আমার চোখে পড়লো যে আমার নিচে অনেক অযত্নে অবহেলায় যেই গাছটা অনেক দিন ধরে রয়েছে, যেটা গত তিন তিন সেপ্টেম্বর আমি কলি দেখেছিলাম নাইট কুইনের, সেটা আজকে ফুটেছে। তো নিজের গাছে এর আগেও ফুল ফুটে ফুল ঝরেও গেছে, কখনো আমার দেখা হয়নি চক্ষু মেলিয়া। একটি ঘাসের ডগার উপর একটি শিশির বিন্দু। তো আজ আমার প্রথম দর্শন হলো আর কি আমার বাসার গাছের নাইট কুইন ফুলের সাথে। সময়টা রাত সাড়ে এগারোটা, উপরে জ্যোৎস্না, নিচে নাইট কুইন ফুল। যদিও খুবই মানে নোংরা অবস্থায়, কারণ এটা একদম নিচে রাখা, বৃষ্টি হয়েছে যে কারণে টব একদম নোংরা হয়ে গেছে। প্লিজ এটা ইগনোর করে যাবেন সবাই। আমার খুব ইচ্ছে করলো যে সবার সাথে বিষয়টা শেয়ার করি। তো নিশ্চয়ই সবাই সবার অবস্থান থেকে ভালো থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। ধন্যবাদ।